সিঙ্গাশোলপুর গ্রামে সেই হুক্কা খাওয়া দেখছেন আপনারা গৌরবাবুর। এই যে সে হুকায় আগুন দেবে এখন, সে আগুন ধরার জন্য বড়ে দিয়ে আগুন করে রাখা হয়েছে বাড়িতে। আপনারা এই দেখেন, এই সে হুক্কার তামাক ফেলছে। গ্রাম বাংলার কোনো এক সময় নেশার একমাত্র মাধ্যম ছিল হুক্কা। সেই হুক্কা সেজে এখন খাবেন গৌরবাবু। মাঠ থেকে এইমাত্র আসলেন, এই ক্লান্তি দূর করে খেয়ে দিয়ে আবার মাঠে চলে যাবেন। সে হুক্কা খাওয়ার দৃশ্য আপনারা দেখছেন। আমরা আসছি নড়াইল থেকে 13 কিলোমিটার দক্ষিণে শোলপুর গ্রামে গৌরবাবুর বাড়ি। আমরা খবর পেয়েছি যে উনি নিয়মিত হুক্কা খান। সেই হুক্কা সাজা বলে একে, সাজা সাজছে উনি তামাক দিয়ে। এ দেখেন, বড়ে আঙুর ভেঙে উনি তো হুক্কা সাজার কাজটা করছেন। ওনাকে সহায়তা করছেন ওনারই বোন, আমাদের পিসি। এই যে ওনাকে সহযোগিতা করছেন, সে হুক্কা খাওয়া সেই মালামালগুলো এগিয়ে দিচ্ছেন। দেখছেন গৌরবাবু শোলপুরে হুক্কা সাজছে, যেটা এখন গ্রাম বাংলা থেকে বিলীন হয়ে গেছে। গ্রাম বাংলার একমাত্র রিফ্রেশের মাধ্যম ছিল হুক্কা। আবাল বৃদ্ধা বনিতা সবাই কোনো এক সময় আমরা দেখেছি গ্রামগঞ্জে কি বেটা কি বেটি সবাই হুক্কা খেত। সেই হুক্কা কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে। সেই হুক্কা সেজে খাওয়ার চেষ্টা করছেন আমাদের গৌরবাবু। ইনি নিয়মিত হুক্কা খান, আপনারা সেই ভিডিও দেখছেন। এই যে হুক্কা লাগিয়ে দিলেন, শুরু করে দিলেন। এই দেখেন গৌরবাবু, সেই রিফ্রেশের একমাত্র মাধ্যম হুক্কা, গ্রাম বাংলা থেকে যেটা হারিয়ে গেছে, সেই হুক্কা খাওয়া উনি শুরু করে দিচ্ছেন, যেটা দেখার জন্য আমরা নড়াইল থেকে ছুটে এসেছি সিঙ্গাশোলপুর গ্রামে। সেই হুক্কা খাওয়া দেখছেন আপনারা গৌরবাবুর। কাকা, এটা কত আগের থেকে তুমি খাও কাকা?
সব দিন, সব দিন।
80, 90, 80 বছর তো খাচ্ছি। 80? 80 বছর, 80।
80 বছর খাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
এটা কি আপনার বাবাও খেতেন?
হ্যাঁ।
ও, হুক্কাটার বয়স কত কাকা, যেটা খাচ্ছ এই যে?
এটা ইন্ডিয়াতে নিয়ে আইছি, বেশি দিন হয়নি। আর পাল্টাতে হয় তো, পাত হয়ে গেলে পাল্টাতে হয়।
পাল্টা যায়, তাই তো?
এই ইন্ডিয়াতে সেকেন্দার বাদশার মেলার থেকে এই হুকাটা কিনে নিয়ে আইছি।
সুন্দর, সুন্দর। কাকা, এখন ছেলেপেলে মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন খাচ্ছে, কিন্তু আপনি এখন হুকায় পড়ে আছেন। আপনার এত বয়স, 90 বছর বয়স, তাও আপনি জীবিত আছেন।
আসলে বলেন তো এই সম্বন্ধে কিছু।
যা হোক, আমার এখনও কোনো ওষুধপত্র লাগে না। আমি এই যে সকালে গেছি, কাজ করে আইছি, আবার এখন খাবো, তিন বেলাই খাই যাচ্ছি নিয়মিত।
হ্যাঁ।
আমার কোনো উপরওয়ালা ভালো রাখিছে, শরীর গতরে খুব ভালো আছি। কোনো বড়ি কড়ি এখন আমার খাতি হয় না। মাঝে সাঝে কোনো অসুবিধার কারণে যদি একটু খাই, তাই ছাড়া আর লাগে না।
আসলে তো হুকা তো দেশীয় নেশার মাধ্যমে, তাই তো কাকা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আরে বিদেশি নেশা হচ্ছেন মদ, গাঁজা, হিরোইন, এগুলো খেয়ে পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে।
ধ্বংস হয়ে যাচ্ছে।
এই সম্বন্ধে কিছু বলেন দি কাকা আপনি।
এই ওই সব খাতি খাতি এই যে ছেলে ফেলেরা, এখন যে ছেলে ফেলেরা যা খাচ্ছে, এতে তো ক্ষয় হয়ে যাবে, আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে, রোগ ব্যাধি।
হ্যাঁ।
আমি দেখলি কয়ে দিতে পারি অমুক খাইছে, খায়।
ওরে বাবা।
চেহারা এইরকম হয়ে গেছে। হ্যাঁ।
কাল্লাস।
আর কতদিন এরা বাঁচছে? এরা তো বাঁচছে না বেশি দিন।
আচ্ছা।
এইটাই বন্ধ করা দরকারই।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনার মেন কথা হচ্ছে বিদেশি নেশা বন্ধ করা দরকার, তাই তো কাকা?
হ্যাঁ, হ্যাঁ।
আবার একটু বলেন দিনি।
হ্যাঁ। এই বিদেশি নেশা তাও আমার জানা আছে ছোটোবেলার থেকে। নেপালে এই যে গাঁজা টাজা খুব তৈরি হয়, এই সমস্ত পাচার হয়ে আসে, এই সমস্ত দেশে ছড়ায়। আর নয়তো এই কাছে টাছে কোনো জায়গায় হয় না। নেপাল। হ্যাঁ, এক সময় ইসি দেখেছি, ম্যাপে দেখেছি, হ্যাঁ, নেপালে খুব গাঁজা তৈরি হয়, গাঁজার চাষ হয় সেখানে।
এগুলো বন্ধ হওয়া দরকার, তাই তো?
হ্যাঁ।